সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহুয়ের সত্যের খোঁজে এক মহাযাত্রা। পারস্যের ঐতিহাসিক ইস্পাহান প্রদেশের জাইয়ান নামক একটি ছোট্ট গ্রামে সালমান ইবনে বুকশানের জন্ম। সালমানের পিতা ছিলেন সেই গ্রামের প্রভাবশালী প্রধান এবং অগ্নি উপাসকদের ধর্মীয় নেতা। তাদের পরিবার ছিল অত্যন্ত সম্ভ্রান্ত ও বিত্তশালী। ছোটবেলা থেকেই সালমান তার পিতার অগাধ ভালোবাসা ও স্নেহ পেয়ে বড় হয়েছিলেন। তার পিতা তাকে এতটাই ভালোবাসতেন যে বাড়ির বাইরে বের হতে দিতেন না। তিনি যেন এক সোনার খাঁচায় আবদ্ধ ছিলেন। সালমান অগ্নিকুণ্ডের তত্ত্বাবধায়ক হিসেবে নিযুক্ত ছিলেন এবং প্রতিদিন নতুন কাঠ এনে অগ্নিকুণ্ড জ্বালিয়ে রাখতেন, যেন পবিত্র আগুন এক মুহূর্তের জন্য নিভে না যায়। অগ্নি উপাসনাই ছিল তাদের জীবনের মূল ভিত্তি। একদিন তার পিতা তাকে তাদের বিশাল ভূসম্পত্তির তত্ত্বাবধানের জন্য একটি কাজ দিলেন। সূর্য ওঠার আগেই সালমানকে বেরিয়ে পড়তে হল। পথিমধ্যে তার নজর পড়ল এক গির্জার দিকে। ভেতর থেকে প্রার্থনার সুর ভেসে আসছিল, যা তার কানে এক ভিন্ন রকম আবেদন নিয়ে ধরা দিল। এর আগে তিনি কখনও কোনো গির্জায় প্রবেশ করেননি। কৌতূহলবশত তিনি ভেতরে ঢুকলেন। খ্রিস্টানদের প্রার্থনা পদ্ধতি, তাদের নীরব ভক্তি দেখে সালমান গভীরভাবে মুগ্ধ হলেন। তিনি ভাবলেন, এদের ধর্ম তো আমাদের অগ্নি উপাসনার চেয়ে অনেক উত্তম। তিনি সেখানেই সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করলেন এবং সন্ধ্যায় বাড়ি ফিরে এলেন। বাড়িতে ফিরে তিনি তার পিতার কাছে গির্জার অভিজ্ঞতা বর্ণনা করলেন এবং খ্রিস্টান ধর্মের প্রতি তার মুগ্ধতার কথা ব্যক্ত করলেন। তার পিতা এই কথা শুনে ভীষণ রেগে গেলেন এবং বললেন, বৎস, ওই ধর্মে কোনো কল্যাণ নেই, তোমার এবং তোমার পূর্বপুরুষের ধর্মই শ্রেষ্ঠ। কিন্তু সালমান তার নতুন পাওয়া বিশ্বাসে অটল রইলেন। তিনি দৃঢ়ভাবে বললেন, না, আল্লাহর কসম, তাদের ধর্ম আমাদের ধর্ম থেকে উত্তম। পিতার মনে ভয় হল যে তার একমাত্র পুত্র হয়তো তাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করবে। তাই তিনি সালমানের পায়ে লোহার শেকল পুড়িয়ে তাকে গৃহবন্দী করে রাখলেন। প্রথম গুরু ও প্রথম হতাশা পর্ব। সিরিয়ার উদ্দেশ্যে বন্দী অবস্থায় সালমান অস্থির হয়ে উঠলেন। তার মন সত্যের তৃষ্ণায় ব্যাকুল ছিল। তিনি গোপনে সিরিয়ার খ্রিস্টানদের কাছে খবর পাঠালেন যে তাদের ধর্মগুরু কোথায় থাকেন। তারা তাকে জানালেন যে তাদের প্রধান ধর্মগুরু সিরিয়াতে আছেন। সালমান সুযোগের অপেক্ষায় রইলেন। একদিন তিনি শেকল ছিঁড়ে বাড়ি থেকে পালিয়ে গেলেন এবং সিরিয়ার উদ্দেশ্যে দীর্ঘ পথ পাড়ি দিলেন।
সিরিয়ায় পৌঁছে তিনি সেখানকার প্রধান গির্জার ধর্মগুরুর সাথে সাক্ষাৎ করলেন। তিনি অত্যন্ত বিনীতভাবে ধর্মগুরুর কাছে নিজেকে সমর্পণ করলেন এবং তার সেবা করার অনুমতি চাইলেন।
ধর্মগুরু সানন্দে তাকে গ্রহণ করলেন। সালমান দিনরাত ধর্মগুরুর সেবা করতে লাগলেন এবং তার কাছ থেকে খ্রিস্টান ধর্মের মূল বিষয়গুলো শিখতে লাগলেন। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই সালমানের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। তিনি দেখতে পেলেন যে ধর্মগুরু মানুষকে দান করার জন্য উৎসাহিত করতেন এবং বলতেন যে এই দান আল্লাহর পথে ব্যয় করা হবে, কিন্তু তিনি গোপনে সেই দানকৃত অর্থ নিজের জন্য জমিয়ে রাখতেন এবং দরিদ্রদের মধ্যে কিছুই বিতরণ করতেন না। এই অসততা সালমানের বিবেককে গভীরভাবে আঘাত করল। তিনি ভাবলেন, এ কেমন ধর্মগুরু, ইনি তো সত্যের পথে নেই। যখন সেই ধর্মগুরুর মৃত্যু সময় ঘনিয়ে এল, সালমান তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আমি এতদিন আপনার সেবা করেছি, আপনার কাছ থেকে ধর্মীয় জ্ঞান অর্জন করেছি, এখন আপনার মৃত্যু আসন্ন, আমি এরপর কার কাছে যাব? ধর্মগুরু জবাবে বললেন, আমার জানা মতে আর কোনো ভালো লোক নেই, তবে ফিলিস্তিনের আমুরিয়াতে একজন ব্যক্তি আছেন যিনি আমার মতোই সৎ ও ধার্মিক, তুমি তার কাছে চলে যাও। আমুরিয়ার পুণ্যবান গুরু ও এক নতুন ইঙ্গিত। ধর্মগুরুর মৃত্যুর পর সালমান রাদিয়াল্লাহু আনহু সেই অসৎ ব্যক্তির শেষকৃত্যে অংশ নিলেন না, তিনি বরং তার অসততার কথা লোকজনের কাছে ফাঁস করে দিলেন। জনগণ এতে ক্ষিপ্ত হয়ে সেই ধর্মগুরুর লাশ ক্রুশবিদ্ধ করল এবং পাথর ছুঁড়ে মারল। সালমানের পর ফিলিস্তিনের আমুরিয়ার উদ্দেশ্যে যাত্রা করলেন। আমুরিয়াতে পৌঁছে তিনি সেই ধর্মগুরুর সন্ধান পেলেন এবং তার সাথে সাক্ষাৎ করলেন। আগের মতোই তিনি নিজেকে তার সেবায় নিয়োজিত করলেন এবং তার কাছ থেকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে লাগলেন। আমুরিয়ার এই ধর্মগুরু ছিলেন অত্যন্ত সৎ, ধার্মিক এবং মানুষের প্রতি সহানুভূতিশীল। তার সঙ্গ সালমানের আত্মাকে শান্তি এনে দিল। সালমানের জীবন আমুরিয়াতে সুখে কাটছিল। তিনি দীর্ঘকাল তার সেবা করলেন এবং তার কাছ থেকে অনেক কিছু শিখলেন।
কিন্তু ভাগ্যের লিখন ভিন্ন ছিল। আমুরিয়ার সেই ধর্মগুরুরও মৃত্যুর সময় ঘনিয়ে এল। সালমান আবার সেই একই প্রশ্ন নিয়ে তার কাছে উপস্থিত হলেন, হে আমার শিক্ষক, আপনিও চলে যাচ্ছেন, আমার এরপর কার কাছে যাওয়া উচিত? আমি কার কাছ থেকে সত্যের পথ শিখব? ধর্মগুরু কিছুক্ষণ চিন্তা করে বললেন, আমার জানা মতে আর কোনো ব্যক্তি নেই যার কাছে আমি তোমাকে পাঠাতে পারি। তবে এখন এমন এক নবীর আগমনের সময় হয়েছে যিনি ইব্রাহিমের ধর্মের ওপর প্রতিষ্ঠিত হবেন। তিনি আরবের এমন এক ভূমি থেকে আবির্ভূত হবেন যেখানে প্রচুর খেজুর গাছ আছে। তার কিছু বিশেষ চিহ্ন থাকবে। তিনি দান গ্রহণ করবেন না, হাদিয়া অর্থাৎ উপহার গ্রহণ করবেন এবং তার দুই কাঁধের মাঝখানে নবুয়তের মোহর থাকবে। যদি তুমি সেই ভূমিতে যেতে পারো তবে তার সাথে সাক্ষাৎ করো এবং তার অনুসরণ করো।
দাসত্বের শৃঙ্খলে মদিনার পথে যাত্রা। আমরিয়ার ধর্মগুরুর মৃত্যুর পর সালমান রাদিয়াল্লাহু আনহু তার গুরু প্রদত্ত চিহ্নগুলো মনে গেঁথে নিলেন এবং সেই প্রতীক্ষিত নবীর সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি একটি বাণিজ্য কাফেলার সাথে যুক্ত হলেন, যারা আরব উপদ্বীপের দিকে যাচ্ছিল। পথিমধ্যে কাফেলার লোকেরা বিশ্বাসঘাতকতা করে তাকে বন্দী করে ফেলল। তার কাছে থাকা সকল সম্পদ কেড়ে নেওয়া হল এবং তাকে মদিনার এক ইহুদির কাছে দাস হিসাবে বিক্রি করে দেওয়া হল। মদিনাতে পৌঁছে সালমান রাদিয়াল্লাহু আনহু চারপাশের খেজুর বাগান দেখে চমকে উঠলেন। তার আমরিয়ার গুরু বলেছিলেন, সেই নবীর আবাসস্থল হবে খেজুর গাছের ভূমি। এই দৃশ্য তার মনে এক গভীর আশার সঞ্চার করল। তিনি অধীর আগ্রহে সেই নবীর আগমনের অপেক্ষায় রইলেন। দিন রাত কঠোর পরিশ্রম করে তিনি দাসত্ব জীবন অতিবাহিত করতে লাগলেন আর মনে মনে সেই নবীর জন্য প্রার্থনা করতে লাগলেন। নবীজির সাথে সাক্ষাৎ ও ইসলাম গ্রহণ। একদিন সালমান রাদিয়াল্লাহু আনহু তার ইহুদি মালিকের খেজুর বাগানে কাজ করছিলেন। হঠাৎ তার চাচাতো ভাই বাগানে এসে মালিককে খবর দিল, আল্লাহ বনি কায়লার ওপর অভিশাপ দিন, তারা এখন কোবায় একজন ব্যক্তির চারপাশে জড়ো হয়েছে যে মক্কা থেকে এসেছে এবং নিজেকে নবী বলে দাবি করছে। এই কথা শুনে সালমানের কানে বাজল এক ঐশ্বরিক সুর। তিনি আনন্দে লাফিয়ে উঠলেন। তার মালিক তাকে চপেটাঘাত করে বলল, তোমার এতে কি আসে যায়, নিজের কাজে মন দাও। কিন্তু সালমানকে আর থামানো যায়নি। তিনি বুঝতে পারলেন তার দীর্ঘদিনের অনুসন্ধান হয়তো শেষ হতে চলেছে। সন্ধ্যায় সালমান রাদিয়াল্লাহু আনহু মালিকের অনুমতি নিয়ে কিছু খেজুর সংগ্রহ করলেন। তারপর তিনি কোবার দিকে রওনা দিলেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও অবস্থান করছিলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আমি শুনেছি আপনি একজন সৎ ব্যক্তি এবং আপনার সাথে কিছু সঙ্গী আছেন যারা দূর থেকে এসেছেন এবং ক্ষুধার্ত আছেন। আমার কাছে কিছু খেজুর আছে যা আমি দান হিসাবে নিয়ে এসেছি। এই দান আপনাদের জন্য, কারণ আপনাদের এমন জিনিসের প্রয়োজন রয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরগুলো গ্রহণ করলেন, কিন্তু নিজে না খেয়ে সাহাবীদের মধ্যে বিতরণ করলেন। সালমান রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে অবাক হলেন। তার আমরিয়ার গুরু বলেছিলেন তিনি দান গ্রহণ করবেন না। নবীজির এই আচরণ সালমানের মনে গভীর বিশ্বাস সৃষ্টি করল। পরের দিন তিনি আরও কিছু খেজুর সংগ্রহ করলেন। এবার তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে যাওয়ার পথে তাকে অনুসরণ করলেন। মদিনায় পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে বসা ছিলেন। সালমান রাদিয়াল্লাহু আনহু আবার তার কাছে গেলেন এবং বললেন, আমি দেখেছি আপনি দান গ্রহণ করেন না, এই খেজুরগুলো আপনার জন্য হাদিয়া, উপহার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরগুলো গ্রহণ করলেন এবং নিজেও খেলেন এবং সাহাবীদেরকেও খেতে দিলেন। এই ঘটনা সালমানের মনে আরও দৃঢ় বিশ্বাস স্থাপন করল। তার গুরুর দ্বিতীয় চিহ্ন সত্য প্রমাণিত হল। এরপর সালমান রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন দিকে গেলেন, তার দুই কাঁধের মাঝখানে নবুয়াতের মোহর দেখার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাপড় সরিয়ে দিলেন এবং সালমান রাদিয়াল্লাহু আনহু সেই মোহর দেখে চিনতে পারলেন যে ইনিই সেই প্রতীক্ষিত নবী, যার আগমনের কথা তার গুরু বলেছিলেন। নবুয়াতের মোহর দেখে তার সকল সন্দেহ দূর হয়ে গেল। তাৎক্ষণিকভাবে সালমান রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সিজদায় লুটিয়ে পড়লেন এবং শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। তার দীর্ঘ পথ পরিক্রমা, কঠিন পরিশ্রম এবং অদম্য আকাঙ্ক্ষার ফলশ্রুতিতে তিনি সত্যের সন্ধান পেলেন। মুক্তির পথ ও নতুন জীবন। ইসলাম গ্রহণের পর সালমান রাদিয়াল্লাহু আনহু দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কিরাম তার মুক্তির জন্য উদ্যোগী হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইয়াহুদি মালিকের সাথে একটি চুক্তি করলেন, যেখানে বলা হল যে সালমানকে মুক্ত করার জন্য মালিকের বাগানে তিনশোটি খেজুরের চারা রোপণ করতে হবে এবং চল্লিশ উকিয়া সোনা দিতে হবে। সাহাবায়ে কিরাম সালমানকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন। প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্য অনুযায়ী খেজুরের চারা নিয়ে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে কিছু চারা রোপণ করলেন এবং বাকিগুলো রোপণ করার সময় বললেন, আল্লাহর নামে রোপণ করো। আল্লাহর অশেষ রহমতে তিনশোটি চারাই ফলপ্রসূ হল। এরপর একটি খনির সন্ধান পাওয়া গেল, যেখান থেকে চল্লিশ উকিয়া সোনা উত্তোলন করা সম্ভব হল। সালমান রাদিয়াল্লাহু আনহু এই সোনা দিয়ে তার ঋণ পরিশোধ করলেন এবং মুক্তি লাভ করলেন। মুক্তির পর সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু ইসলামের একজন মহান সাহাবী হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি জ্ঞান অন্বেষণে তার সারা জীবন ব্যয় করেছেন। খন্দকের যুদ্ধে তার বুদ্ধিমত্তায় খনিত পরীক্ষা মুসলিমদের বিজয় এনে দিয়েছিল। তিনি ছিলেন আহলে বায়াতের সদস্য, নবীর পরিবারের একজন। তার জীবন ছিল সত্যের প্রতি নিষ্ঠা, ত্যাগের মহিমা এবং আল্লাহর উপর গভীর ভরসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার গল্প আজও হাজারো মানুষকে সত্যের পথে চলতে অনুপ্রাণিত করে।